Hello everyone, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, আমার বিপি ভ্লগস চ্যানেলে তোমাদের সবাইকে জানাই welcome আর অনেক ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আগের ভিডিওতে তো দেখলে যে মামার বাড়িতে গিয়েছিলাম, মানে মামা শ্বশুরের বাড়িতে। ওখান থেকে ফিরে এসে সোজা মায়ের কাছে এসেছি, বাড়িতে আর যাইনি। এখন চলে এসেছি মায়ের সঙ্গে হচ্ছে বাদায়। এখানটায় হচ্ছে মা পেঁয়াজ গাছ লাগাবে, তার জন্য হচ্ছে এখন এই ধান কাটা হয়েছিল, লাড়াগুলো পরিষ্কার করে নিচ্ছে। তারপরে মা আর আমি দুজনে হচ্ছে মামার বাড়িতে চলে এসেছি, মানে আমার মামার বাড়িতে। মা গেছে একটু ডাক্তার দেখাতে, আমি দিদার কাছে আছি। সকাল সকাল যেহেতু দিদার কাছে এসেছিলাম, তাই জন্য সকালে দিদা হচ্ছে মুড়ি মাখা করে দিয়েছিল। মুড়ি মাখাটা খেয়ে নেওয়ার পর আমি দুপুরে রান্নার জন্য জোগাড় করছিলাম। তখন মাছ দোকান এলো, দিদা হচ্ছে মাছ কিনে নিয়ে এখন মাছ হচ্ছে আমাকে কুটে দিচ্ছে। দুপুরে রান্নাটা আমিই করব আর দিদা যাবে হচ্ছে একটু রেশনে। আজকের ব্লগটা হচ্ছে চচ্চড়ি ব্লগ হতে চলেছে, কারণ হচ্ছে তোমরা যে দিদির বাড়িতে ভিডিও দেখেছিলে 25শে ডিসেম্বরে, আমি ওটা আগে হচ্ছে এডিট করে তোমাদেরকে পোস্ট করেছিলাম। ফার্স্ট কিন্তু হচ্ছে মামা শ্বশুরের বাড়ি থেকে ফিরে এসে মায়ের কাছে এসেছিলাম, মায়ের কাছ থেকে দিদার বাড়ি, দিদার বাড়ি থেকে তারপর গিয়েছিলাম হচ্ছে দিদির বাড়ি। দিদির বাড়ি যাওয়ার ব্লগটা তো তোমরা হচ্ছে দেখেছো, চাইলে আমার চ্যানেলে দেওয়া আছে, যারা যারা দেখোনি গিয়ে দেখে আসতে পারো। ওখানে ছিলাম 25 ডিসেম্বরে পিকনিক করেছি, তারপরের দিনও ছিলাম, খ্রিস্টান মেলা দেখতে গিয়েছিলাম। তারপরে হচ্ছে যেদিন চলে আসবো এই দিনের হচ্ছে ভিডিও ক্লিপগুলো শেষের দিকে আছে, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এরপর থেকে চেষ্টা করবো ফ্রেশ ফ্রেশ ভিডিও দেওয়ার। যদিও আমি এখন বাড়িতে চলে এসেছি, 1 জানুয়ারিতে পিকনিক করেছি, দিদারাও এসেছিলো, সেগুলো তোমাদের সঙ্গে আগে হচ্ছে এডিট করে হচ্ছে পোস্ট করেছি, তোমরা হয়তো এতক্ষণে দেখে নিয়েছো। আর এটা হচ্ছে তার আগের ভিডিও, এডিট করার সময় পাইনি বলে এখন সেটা হচ্ছে পোস্ট করব। এরপর থেকে রোজ রোজ ফ্রেশ ফ্রেশ ভিডিও দেওয়া হচ্ছে তোমাদেরকে চেষ্টা করব, আশা করি তোমাদের ভালো লাগবে। দিদার কাছে এসেছি, আমি যেহেতু নোনা মাছটা খেতে একটু বেশি পছন্দ করি, যেহেতু বাড়িতে সবসময় আমাদের পুকুরে মিষ্টি মাছ খাওয়া হয়, তাই জন্য দিদাকে বলেছিলাম নোনা মাছ কিনতে। দিদা নোনা মাছ কিনেছে, আবার বললো শুধু এই মাছ খাবি, আবার বলে আবার হচ্ছে বড় পোনা মাছ কিনেছে। দিদার এখন এই পোনা মাছটা হচ্ছে কাটা হয়েছে, হয়ে গিয়েছে। আর আমার না মাছ কাটা দেখতে ভীষণ ভালো লাগে, যে মাছ কাটে তো আমি বসে বসে দেখি, আমার প্রচণ্ড ভালো লাগে। মাছ তো আমার ভীষণ পছন্দের হচ্ছে একটা জিনিস। এখন দিদাকে প্রথমে বলেছি, দিদা তুমি বড় মাছটা কাটো, আমি বসে বসে দেখবো আর ভিডিও করব। ওই জন্য দিদা প্রথমে ওই মাছটা হচ্ছে কেটে নিয়েছে। এখন হচ্ছে এই নোনা মাছ কেটে নিচ্ছে, ওটা হচ্ছে নদীর আমুদি মাছ বলে, আমার খেতে ভীষণ ভালো লাগে। ওই জন্য দিদা হচ্ছে এখানে কেটে আর সাজিয়ে গুছিয়ে গুছিয়ে রাখছে। চলো এরপরে দেখতে থাকো, আমি হচ্ছে রান্নাবান্না শুরু করব। বলতে বলতে দিদা হচ্ছে রেশনে চলে গিয়েছে, মাছ টাছ কেটে সমস্ত কিছু রেডি করে দিয়ে গিয়েছিল। আমি আনাজ কেটে নিয়েছি, নিয়ে আর এখন রান্না বসিয়ে দিয়েছি।
এই যে এখানটায় দিদা হচ্ছে উচ্ছে আলু সমস্ত কিছু বার করে দিয়েছিলো, কেটে নিয়েছি। ওটা দিয়ে নোনা মাছ দিয়ে একটা ঝাল চচ্চড়ি করব। আর এখানে ওলকপি আলু আর মা পালং শাক এনেছিলো, ওটা দিয়ে হচ্ছে এই বড় পোনা মাছের ঝোল করব। আর এখানে হচ্ছে মাছ ভাজতে বসিয়ে দিয়েছি, আর এখানে এই কটা মাছ হচ্ছে ভাজতে বাকি আছে। আর চলো বাদ বাকি আর কী কী করি তোমাদেরকে দেখাই। এখানে দিদা হচ্ছে চাল বার করে দিয়ে গিয়েছে, আর হবে হচ্ছে বাঁধাকপির চচ্চড়ি চিংড়ি মাছ দিয়ে আর ওই পালং শাক দিয়ে একসাথে হচ্ছে চচ্চড়ি করবো, এখানে কেটে রেখে দিয়েছি। তোমাদের সঙ্গে গল্প করতে করতে এখানটায় আমার মাছ ভাজা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এরপর হচ্ছে আমি তরকারি রান্না করব। সমস্ত মাছগুলো হচ্ছে আমার ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে, একদম ভালো করে ভেজে নিয়েছি। অনেক মাছ তো একসাথে খেতে পারবো না, কিছু মাছ হচ্ছে রেখে দেবো। এখনও কড়াই মাছ ভাজা হচ্ছে, কিছুটা রান্না করব। এখানে মাছ ভাজা খেতে খেতে এদিকে আমার ভাতও ফুটে গিয়েছে, আর ওদিকে আগের দিনে দিদা মাছ কিনেছিল, সেই মাছগুলোকে একটু ভেজে নিচ্ছি। এরপরে হচ্ছে আমি রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। চলো তোমাদেরকে দেখাই একবার তরকারিগুলো কেমন হয়েছে। এখানে হচ্ছে ওই ঝোলটা পালং শাক আর ওলকপি আলু দিয়ে করে নিয়েছি, আর এখানে মাছ ভাজা আর হচ্ছে ওই তিতা চচ্চড়ি করেছিলাম যে উচ্ছে আলু দিয়ে, আর ওই নোনা মাছটার হচ্ছে একদম বেশি করে একটু তেল দিয়ে মাখা মাখা চচ্চড়ি, আর এখানটায় হচ্ছে চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির চচ্চড়ি করে হচ্ছে রেখে দিয়েছি। এবার দিদা আর আমি খাওয়া দাওয়া করে নেব। এখন থেকে তোমরা যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে দিদির বাড়িতে লাস্ট দিনে যেদিন হচ্ছে বাড়ি চলে আসবো সেদিন সকালে মা ওখানে রুটি দিয়ে ওলকপি আলু ভাজা খাচ্ছে, আর এখানে দিদি হচ্ছে মুড়ি মাখা করেছিল, সেটা হচ্ছে আমরা সকালে বাইরে হচ্ছে রোদে বসে আর মুড়ি মাখা খেয়ে নিচ্ছি। আর দিদা হচ্ছে ওদিকে মাছ কুড়ছে, মাছ কিনেছিল, সেই কেনা মাছটা হচ্ছে এখন কুড়ছে। এই দেখো এখানে দিদি ধনে পাতা দিয়ে চানাচুর টানাচুর দিয়ে ভালো করে হচ্ছে মুড়ি মেখে মাখিয়েছে, সেটা হচ্ছে এখন খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়ার পরে আবার পুকুরে হচ্ছে জাল দিয়েছিল, পুকুর থেকে হচ্ছে যে মাছগুলো ধরেছিল সেই মাছগুলোকে এখন হচ্ছে দিদা হচ্ছে কেটে নিচ্ছে, আর মাসি আনাজগুলো হচ্ছে কাটা হয়ে গিয়েছে সেগুলোকে এখন ধুয়ে জোগাড় করে নিচ্ছে, কারণ তাড়াতাড়ি বেলাবেলি রান্না করলে আমরা খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপরে হচ্ছে চলে যাব। আজকের ভিডিওটা হচ্ছে তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো আর বেশি বেশি করে শেয়ার করো। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অল করে রেখো, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেব। দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর সবাইকে ভালো রাখো। Thanks for watching.